পরম প্রেময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড থেকে কিছু অংশ পাঠ। বিষয় আদৌ যোগ্য পুরুষ নয়। দিনটি ছিল ষোলোই আশ্বিন তেরোশো ছেচল্লিশ মঙ্গলবার, ইংরাজি তিন দশ উনিশশো উনচল্লিশ, পৃষ্ঠা নং পাঁচ ও ছয়। পরম প্রেময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মনসংহিতার দ্বিতীয় অধ্যায়ের আঠাশতম শ্লোকটি ও ষষ্ঠ অধ্যায়ের সাঁইত্রিশতম শ্লোকটি মুখস্থ করতে বললেন। এই দুটি শ্লোকেই আদর্শসম্মত বিবাহ সংস্কারে পবিত্রতা ও প্রয়োজনীয়তার বিষয় উল্লেখ আছে। অফার দেওয়া অর্থাৎ বরণ করা সম্বন্ধে শ্রী ঠাকুর রাত্রে বললেন, অফার অর্থাৎ বরণ ছেলে খেলা ব্যাপার নয়। অপরিণত বয়সে যদি কোনো মেয়ে অফার অর্থাৎ বরণ করে, তা কনসিডার অর্থাৎ বিবেচনা করবার যোগ্য নয়। মেলামেশার ফলে যে আকর্ষণ আসে তা কিন্তু ঠিক নয়। বরণ ব্যাপারে বাপ মার মত থাকা উচিত। যে পুরুষ অফার দেবার অর্থাৎ বরণ করবার প্রবচনা যোগায়, সে কিন্তু আদৌ যোগ্য পুরুষ নয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।